যে আমার সোনার বাংলা যেটা, যদি এইটাকে যদি কেউ অস্বীকার করে বা এটাকে নিয়ে যদি কুরুচিপূর্ণ কোনো বক্তব্য রাখে, তাহলে সে বাংলাদেশি বলে আমার মনে হয় তার বলা উচিত না, সে অন্য কোনো দেশের বলতে হবে।
আমরা যে মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন করেছি, যেটা আমাদের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সেটাকে যারা অবমাননা করেছে আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি। এ দেশ মাতৃকা যে স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সেই স্বাধীনতা যুদ্ধের চেতনা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হোক সেটা আমরা চাই না এবং আমরা কখনো করতে কাউকে দেব না। ইনশাআল্লাহ বাংলাদেশের পতাকা যতদিন থাকবে, বাংলাদেশ নামক রাষ্ট্র যতদিন থাকবে, এদেশের মানুষ মুক্তিযুদ্ধকে স্মরণ করবে। জাতীয় সঙ্গীতটাকে আমরা নিজেরা গেয়ে মানুষকে উদ্বুদ্ধ করতে চাই এবং সেটা আমাদের অব্যাহত থাকবে।
কেউ স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে নিয়ে কটাক্ষ করবে, আমাদের জাতীয় পতাকা অবমাননা করবে, সেটি শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলই না, বাংলাদেশের আপামর জনসাধারণ সেটিকে মেনে নেবে না।
জাতীয় সঙ্গীতকে অবমাননা করা মানে বাংলাদেশকে অবমাননা, বাংলাদেশের পতাকাকে অবমাননা করা, বাংলাদেশের ভূখণ্ডকে অবমাননা করা। অতএব আমরা বাংলাদেশকে ধারণ করি, আমরা একাত্তরকে ধারণ করি। আমাদের যা কিছু অর্জন একাত্তরকে নিয়েই আমাদের অর্জন। আমরা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে একটি দেশ পেয়েছি, একটি স্বাধীন ভূখণ্ড পেয়েছি, আমরা একটি মানচিত্র পেয়েছি।
আমরা পরিষ্কার ভাষা এবং দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই যে যারা বাংলাদেশে বসবাস করতে চাইবে, বাংলাদেশের মানচিত্র উপভোগ করতে চাইবে, তারা একাত্তরকে ধারণ এবং লালন করেই এদেশে বসবাস করতে হবে। এবং একাত্তরের মহান মুক্তিযুদ্ধে যারা বিরোধিতা করেছে তাদেরকে জাতির কাছে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে। একইভাবে দুই হাজার চব্বিশের গণহত্যাকারীদেরকে ক্ষমা চাইতে হবে।
এদেশের লাল সবুজের পতাকাকে সমুন্নত রাখার জন্য প্রয়োজনে আমরা আবারও জীবন দিতে প্রস্তুত রয়েছি, কিন্তু বাংলার মাটিতে কোনো একাত্তরের প্রেতাত্মা কিংবা কোনো চব্বিশের কোনো প্রেতাত্মাদের স্থান হবে না। তারা হয়তো আজকের এই প্রেক্ষাপটে যদি মনে করে যে একাত্তরের তারা যে এদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে এটা এই জাতি ভুলে গেছে, এই প্রজন্ম ভুলে গেছে, তাহলে ভুল হবে। চব্বিশের গণহত্যাকারীদেরকে যেমনি জাতি ক্ষমা করবে না, একাত্তরের গণহত্যাকারীদেরকেও এই জাতি ক্ষমা করেনি, ক্ষমা করে তাদেরকে অবশ্যই এই জাতির কাছে নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।